হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের বিখ্যাত খেলোয়াড়দের ডাকনাম বা উপনাম এই টপিকটি নিয়ে। তো এটি একটি খুবই গুরুত্বপূর্ণ টপিক, তো চলো আমরা স্টার্ট করি। তো ফার্স্ট কোশ্চেন দেখো, ক্যাপ্টেন কুল কোন বিখ্যাত খেলোয়াড়ের ডাকনাম? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশন সি মহেন্দ্র সিং ধোনির ডাকনাম। ঠিক আছে, অপশন সি মহেন্দ্র সিং ধোনির ডাকনাম। নেক্সট দেখো, হকির জাদুকর কোন বিখ্যাত খেলোয়াড়ের ডাকনাম? তো সঠিক উত্তর হবে অপশন এ মেজর ধ্যানচাঁদ। ঠিক আছে, অপশন এ মেজর ধ্যানচাঁদ। নেক্সট দেখো, কোন খেলোয়াড় ভারতের উড়ন্ত শিখ নামে পরিচিত? তো অবশ্যই অপশন বি মিলখা সিং। ঠিক আছে, অপশন বি মিলখা সিং। নেক্সট প্রশ্ন, হিটম্যান কোন বিখ্যাত খেলোয়াড়ের ডাকনাম? তো সঠিক উত্তর অপশন ডি রোহিত শর্মার ডাকনাম। ঠিক আছে, অপশন ডি রোহিত শর্মার। নেক্সট প্রশ্ন, কোন খেলোয়াড় গোল্ডেন বয় নামে পরিচিত? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশন এ নীরজ চোপড়া। ঠিক আছে, অপশন এ নীরজ চোপড়া। নেক্সট দেখো, মাস্টার ব্লাস্টার কোন বিখ্যাত খেলোয়াড়ের ডাকনাম? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশন সি সচিন টেন্ডুলকরের। ঠিক আছে, অপশন সি সচিন টেন্ডুলকরের। নেক্সট দেখো, চিকু বা the run machine কোন বিখ্যাত খেলোয়াড়ের ডাকনাম? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি বিরাট কোহলির। ঠিক আছে, অপশন বি বিরাট কোহলির। নেক্সট প্রশ্ন, লিটন মাস্টার কোন বিখ্যাত খেলোয়াড়ের ডাকনাম? তো অবশ্যই অপশন এ সুনীল গাভাস্কারের। ঠিক আছে, অপশন এ সুনীল গাভাস্কারের। নেক্সট দেখো, কোন খেলোয়াড় গোল্ডেন গার্ল নামে পরিচিত? তো অবশ্যই অপশন ডি পিটি উষা। ঠিক আছে, option D P T Usha. Next দেখো, কোন খেলোয়াড় ধিং এক্সপ্রেস নামে পরিচিত? তো অবশ্যই অপশন সি হিমা দাস। ঠিক আছে, অপশন সি হিমা দাস। নেক্সট দেখো, হরিয়ানা হ্যারিকেন কোন খেলোয়াড়ের ডাকনাম? তো অবশ্যই অপশন বি কপিল দেবের ডাকনাম। ঠিক আছে, অপশন বি কপিল দেবের। নেক্সট দেখো, দাদা বা প্রিন্স অফ কলকাতা কোন বিখ্যাত খেলোয়াড়ের ডাকনাম? তো অবশ্যই অপশন এ সৌরভ গাঙ্গুলির। ঠিক আছে, অপশন এ সৌরভ গাঙ্গুলির। নেক্সট দেখো, দ্য ওয়াল বা জ্যামি কোন খেলোয়াড়ের ডাকনাম? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশন ডি রাহুল দ্রাবিড়ের। ঠিক আছে, অপশন ডি রাহুল দ্রাবিড়ের। নেক্সট দেখো, সুপার মম কোন বিখ্যাত খেলোয়াড়ের ডাকনাম? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশন সি মেরি কমের ডাকনাম। ঠিক আছে, অপশন সি মেরি কম। ভাজ্জি বা টার্বুনেটর কোন খেলোয়াড়ের ডাকনাম? তো অবশ্যই সঠিক উত্তর অপশন এ হরভজন সিংয়ের। ঠিক আছে, হরভজন সিংয়ের। নেক্সট দেখো, গব্বর কোন বিখ্যাত খেলোয়াড়ের ডাকনাম? তো অবশ্যই অপশন ডি শিখর ধাওয়ানের। ঠিক আছে, শিখর ধাওয়ানের। নেক্সট প্রশ্ন, সিক্স মেশিন কোন বিখ্যাত খেলোয়াড়ের ডাকনাম? তো অবশ্যই অপশন সি ক্রিস গেইলের। ঠিক আছে, অপশন সি ক্রিস গেইলের। নেক্সট দেখো, প্রিন্স কোন বিখ্যাত খেলোয়াড়ের ডাকনাম? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশন এ ব্রায়ান লারার। ঠিক আছে, অপশন এ ব্রায়ান লারার। নেক্সট প্রশ্ন, কোন খেলোয়াড় ফুটবল সম্রাট নামে পরিচিত? তো অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি পেলে। ঠিক আছে, অপশন বি পেলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ঠিক আছে, আর এই কোশ্চেনগুলির পিডিএফটি যদি পেতে চাও তাহলে অতি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। আর এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া রয়েছে।